সৈনিকের একদিনের গল্প। বাংলাদেশের পতাকা। একজন সৈনিকের জীবনের প্রতিটি মুহূর্তেই থাকে শৃঙ্খলা, দায়িত্ব আর দেশের জন্য অটল প্রতিশ্রুতি। আসুন জেনে নিই একজন সৈনিক কিভাবে কাটান তার সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি ক্ষণ। সূর্যোদয়ের প্রতীক সকালের শুরু। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় সৈনিকের দিন। ঠিক ভোর পাঁচটা থেকে পাঁচটা ত্রিশের মধ্যে বিছানা গোছানো, দাড়ি শেভ করা, ইউনিফর্ম বা পিটি ড্রেস পরে তৈরি হওয়া সবকিছুই একেবারে নিয়ম মেনে করতে হয়। দৌড়নো, শারীরিক প্রশিক্ষণ, পিটি প্যারেড, দৌড়নো, দৌড়ের পর বিভিন্ন এক্সারসাইজ, শারীরিক শক্তি বাড়ানোর নানা রকম ব্যায়াম সবই চলে নির্দিষ্ট সময় পর্যন্ত। খাবারের বাটি, সকালের নাস্তা। পিটি শেষে সবাই লাইনে দাঁড়িয়ে প্রাতরাশ গ্রহণ করে। পরিপূর্ণ পুষ্টিকর খাবার একজন সৈনিককে সারাদিন চনমনে রাখতে সাহায্য করে। বই সূর্যোদয়, পেশাগত প্রশিক্ষণ। সকালের নাস্তার পর আবারও ফল ইন হয়। এবার চলে বিভিন্ন ধরনের পেশাগত প্রশিক্ষণ, শস্ত্র চালনা, প্যারেড রিহার্সাল, মাঠে ফায়ারিং প্র্যাকটিস অথবা বিভিন্ন সামরিক কৌশল শেখা। খাবারের বাটি, বিকেলের সূর্যোদয়, দুপুরের খাবার। শৃঙ্খলাবদ্ধভাবে দুপুরের খাবার খাওয়া হয় নির্দিষ্ট ডাইনিং হলে। এরপর কিছুক্ষণ বিশ্রামের সুযোগ থাকে, যাতে সৈনিকেরা নতুন উদ্যমে বিকেলের কাজ শুরু করতে পারে। তালা চাবি, পিক চড়া, দায়িত্ব পালন ও অন্যান্য কাজ। বিকেলে ইউনিটে ফিরে কেউ দায়িত্ব পালন করে গার্ড পোস্টে, কেউ যান রুটিন ডিউটিতে, কেউ যান মেইনটেন্যান্স বা অস্ত্রসাজ সরঞ্জাম ঠিকঠাক রাখতে, কারোর কারোর ভাগে থাকে প্যারেড গ্রাউন্ডের প্রস্তুতি। ভারী ওজন উত্তোলন, স্পোর্টস ও বিকেলের প্রশিক্ষণ। বিকেলের দিকে অনেক সময় খেলাধুলা, দলগত স্পোর্টস বা ওয়ার্কআউট হয়, যাতে শারীরিক ফিটনেস বজায় থাকে। চন্দ্র, দুপুরের খাবার ও রাত্রিকালীন দায়িত্ব। সন্ধ্যা হলে সবাই রাতের খাবার গ্রহণ করে। এরপর কেউ কেউ রাতের পিকেট ডিউটি বা পাহারার দায়িত্বে যায়। বাকি সৈনিকেরা নিজের জিনিসপত্র ঠিকঠাক করে, অস্ত্র পরিষ্কার করে ও পরের দিনের জন্য প্রস্তুতি নেয়। বিছানা, দিনের শেষ। রাত দশটার মধ্যে সবাই শুয়ে পড়ে। পরের দিনের ভোরের ডাকে আবারও শুরু হবে নতুন এক ব্যস্ততম দিন, দেশের মাটিকে সুরক্ষিত রাখার জন্য।
চরকা বাংলাদেশের পতাকা, সম্মান ও গর্বের প্রতীক। একজন সৈনিকের প্রতিটি দিনই এক অনুশাসন, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রমের এক নতুন অধ্যায়। তাদের আত্মত্যাগ আর অবদানেই আমরা নিরাপদে থাকি। বাংলাদেশের পতাকা, সালাম সব সৈনিকদের প্রতি।